Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারে গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত কিছু পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের ভাষা থেকে ভাষা বিজ্ঞান ও তার শাখা পোশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থতত্ত্ব কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। তারপরে তোমাদের আছে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, সেখানে তোমাদের বাংলা গানের ইতিহাস। আজকে তোমাদের বাঙালির বিজ্ঞান চর্চা কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। লাস্ট থাকবে তোমাদের বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এটাও আমি তোমাদের নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। তাহলে তোমাদের বাংলা সিলেবাসে যা যা আছে তোমাদের সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে যাবে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, কত খ্রিস্টাব্দে কোম্পানির বাগানের নাম রাখা হয় ইন্ডিয়ান বোটানিক গার্ডেন? 1952 খ্রিস্টাব্দে, 1966 খ্রিস্টাব্দে, 1972 খ্রিস্টাব্দে, 1870 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে ক, 1952 খ্রিস্টাব্দে। নেক্সট 2 নম্বর কোশ্চেন, এশিয়াটিক সোসাইটির প্রাণপুরুষ ছিলেন William Jones, Job Charnock, Robert Kidd, কোনোটি নয়। দুইয়ের অ্যান্সারটা হবে ক, উইলিয়াম জোন্স। সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন জন টমাস, হরপ্রসাদ শাস্ত্রী, পঞ্চানন কর্মকার, কোনোটি নয়। তিনের অ্যান্সারটা হবে পঞ্চানন কর্মকার। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্রের নাম সমাচার দর্পণ, দিগদর্শন, সাধনা, বঙ্গদর্শন। চারের অ্যান্সারটা হবে ক, সমাচার দর্পণ। 5, স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা David Hare, William Carey, John Clark, Felix Carey. পাঁচের অ্যান্সারটা হবে ক, ডেভিড হেয়ার। নেক্সট 6 নম্বরে যাচ্ছি, আত্মীয় সভা গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? 1817, 1815, 1819, 1825। ছয়ের অ্যান্সারটা হবে খ, 1815 খ্রিস্টাব্দে। নেক্সট 7 নম্বরের কোশ্চেন, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817, 1827 খ্রিস্টাব্দে, 1837 খ্রিস্টাব্দে, 1847 খ্রিস্টাব্দে। হিন্দু কলেজ তাহলে প্রতিষ্ঠিত হয় 1817 খ্রিস্টাব্দে, ক। নেক্সট 8 নম্বরের কোশ্চেনে যাচ্ছি, কলকাতায় কবে প্রথমবার প্লেগ রোগ দেখা যায়? 1817, 1827, 1897, 1847। সঠিক অ্যান্সার হবে 1897 খ্রিস্টাব্দে।
যোগ ভ্রষ্ট উপন্যাসের রচয়িতা বনবিহারী মুখোপাধ্যায়, গিরীন্দ্র শেখর বসু, নীল রতন সরকার, বিধানচন্দ্র রায়। 9-এর অ্যান্সারটা হবে ক, বনবিহারী মুখোপাধ্যায়। নেক্সট 10 নম্বরের কোশ্চেনে যাচ্ছি। চুনিলাল বসু কোন ফুলের রাসায়নিক ক্রিয়া ও বিষক্রিয়া বিশ্লেষণ করেন? করবী, রজনীগন্ধা, গোলাপ, পলাশ। 10-এর অ্যান্সারটা হবে করবী। নেক্সট 11 নম্বর, লালমাধব মুখোপাধ্যায় কোন বিষয়ের বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন? চর্ম, নাক কান গলা, চক্ষু, শল্য চিকিৎসা। 11-র অ্যান্সারটা হবে চক্ষু। নেক্সট 12 নম্বর কোশ্চেন, বিধানচন্দ্র রায় কোন বিশ্ববিদ্যালয় বিল পাশ করিয়ে শিক্ষাক্ষেত্রে বিপ্লব এনেছিলেন? রবীন্দ্রভারতী, বর্ধমান, উত্তরবঙ্গ, যাদবপুর। 12-র অ্যান্সারটা হবে যাদবপুর, ঘ। নেক্সট 13 নম্বর কোশ্চেনে যাচ্ছি। কোন দিনটিকে চিকিৎসক দিবস হিসাবে পালন করা হয়? 1 জুলাই, 1 মার্চ, 1 জানুয়ারি, 1 নভেম্বর। এর অ্যান্সারটা হবে 1 জুলাই। ভারতের প্রথম ইলেকট্রিক্যাল এবং টেলিকম ইঞ্জিনিয়ার কে? শিবচন্দ্র নন্দী, গোকুলচন্দ্র নন্দী, সীতানাথ ঘোষ, মহেন্দ্রচন্দ্র নন্দী। 14-এর অ্যান্সারটা হবে ক, শিবচন্দ্র নন্দী। বস্ত্রবয়ন যন্ত্রের আবিষ্কর্তা কালিদাস শীল, সীতানাথ ঘোষ, রাজকৃষ্ণ কর্মকার, গোকুলচন্দ্র নন্দী। তাহলে 15-র অ্যান্সারটা হবে খ, সীতানাথ ঘোষ। নেক্সট 16 নম্বর কোশ্চেনে যাচ্ছি। রবীন্দ্রনাথের কোন গ্রন্থে মহেন্দ্রচন্দ্র নন্দীর বস্ত্র নির্মাণের কথা উল্লেখিত হয়েছে? জীবন স্মৃতি, ছেলেবেলা, বিশ্ব পরিচয়, শিক্ষা। 16-র অ্যান্সারটা হবে ক, জীবন স্মৃতি। 17 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক অঙ্গনে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোরের পরিচিতি? মুদ্রণ শিল্প, স্থাপত্য শিল্প, ভাস্কর্য শিল্প, চিত্রশিল্প। 17-র অ্যান্সারটা হবে মুদ্রণ শিল্প। 18-র অ্যান্সারটা, লন্ডনের রয়্যাল সোসাইটির ফেলোশিপ পেয়েছিলেন প্রফুল্লচন্দ্র রায়, জগদীশ চন্দ্র বসু, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু। 18-র অ্যান্সারটা হবে মেঘনাদ বসু। নেক্সট 19 নম্বরের কোশ্চেন, বিশ্বভারতী উপাচার্য হয়েছিলেন প্রফুল্লচন্দ্র রায়, জগদীশ চন্দ্র বসু, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু। এর অ্যান্সারটা হবে সত্যেন্দ্রনাথ বসু। নেক্সট 20 নম্বর কোশ্চেন, কোয়ান্টাম সংখ্যাতত্ত্বের জনক হিসেবে কোন বিজ্ঞানী বিশ্ববিখ্যাত? প্রফুল্লচন্দ্র রায়, জগদীশ চন্দ্র বসু, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু। 20-র অ্যান্সারটা হবে সত্যেন্দ্রনাথ বসু।
21, ভারতবর্ষে বেতার সংক্রান্ত গবেষণার অগ্রদূত হলেন শিশির কুমার মিত্র, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়। 21-এর অ্যান্সারটা হবে ক, শিশির কুমার মিত্র। নেক্সট 22 নম্বরের কোশ্চেন, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠাতা এবং জ্ঞান ও বিজ্ঞান পত্রিকাটি প্রকাশ করেন শিশির কুমার মিত্র, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়। 22-এর অ্যান্সারটা হবে গ, সত্যেন্দ্রনাথ বসু। নেক্সট 23 নম্বর কোশ্চেন, উচ্চতর গবেষণা শুরু করার কিছু পরে দুর্ঘটনায় একটি চোখ হারান কে? প্রিয়দা রঞ্জন রায়, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়। 23-এর অ্যান্সারটা হবে প্রিয়দা রঞ্জন রায়। নেক্সট 24 নম্বরের question, super phosphate of lime বা মার্কিউলাস নাইট্রাইট এর আবিষ্কর্তা জগদীশ চন্দ্র বসু, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়। এর অ্যান্সারটা হবে প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট 25 নম্বরের কোশ্চেনে যাচ্ছি, ভারতের বিধিবদ্ধ সমবায় আইন চালু হয় কত খ্রিস্টাব্দে? 1903, 1904, 1906, 1907। 25-এর অ্যান্সারটা হবে 1904। বেঙ্গল 26-এ বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা জগদীশ চন্দ্র বসু, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়। 26-এর অ্যান্সারটা হবে Prafulla Chandra Roy. Next, relativity, pressure of light, astrophysics প্রভৃতি বিষয় নিয়ে গবেষণা করেন জগদীশ চন্দ্র বসু, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়। 27-এর অ্যান্সারটা হবে মেঘনাদ সাহা। 28 নম্বরের কোশ্চেনে যাচ্ছি, বাংলাদেশে প্রথম দেশীয় প্রযুক্তিতে মোটর গাড়ি নির্মাণ করেন উপেন্দ্রনাথ দাস, বিপিন বিহারী দাস, কালিদাস শীল, হেমেন্দ্র বসু। 28-এর অ্যান্সারটা হবে খ, বিপিন বিহারী দাস। বিশ্ব পরিচয় গ্রন্থের রচয়িতা ঠাকুর পদবীধারী জ্যোতিরিন্দ্রনাথ, দীনেন্দ্রনাথ, দেবেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ। 1929-এর অ্যান্সারটা হবে রবীন্দ্রনাথ, ঘ। 30-এর কোশ্চেনে যাচ্ছি, আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনককে? ইন্দু মাধব মল্লিক, শিশির কুমার মিত্র, আশুতোষ মুখোপাধ্যায়, প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এর অ্যান্সারটা হবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। 30। এবারে 31-এ যাচ্ছি, গ্রহ নক্ষত্র গ্রন্থের লেখক জগদানন্দ রায়, প্রফুল্লচন্দ্র রায়, সুকুমার রায়, গোপালচন্দ্র ভট্টাচার্য। এর অ্যান্সারটা হবে জগদানন্দ রায়।
32 নম্বর কোশ্চেন, প্রথম ভারতীয় দূরবীন নির্মাতা দিগম্বর মিত্র, নগেন্দ্রনাথ ধর, শশাঙ্ক শেখর দে, মৃণাল কুমার দাশগুপ্ত। 32-এর অ্যান্সারটা হবে নগেন্দ্রনাথ ধর, খ। নেক্সট 33 নম্বর কোশ্চেন, গোপালচন্দ্র ভট্টাচার্যের গবেষণার বিষয় ছিল পোকামাকড়, শাকসবজি ও ফল, ম্যালেরিয়া, কালাজ্বর। এর অ্যান্সারটা হবে পোকামাকড়। নেক্সট 34 নম্বর কোশ্চেনে যাচ্ছি। বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয় 1917 খ্রিস্টাব্দে, 1932 খ্রিস্টাব্দে, 1934 খ্রিস্টাব্দে, 1929 খ্রিস্টাব্দে। এর অ্যান্সারটা হবে 1917 খ্রিস্টাব্দে, ক। নেক্সট যাচ্ছি 35 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম মেডিকেল রিসার্চ কেন্দ্রের প্রতিষ্ঠাতা বীরেন্দ্রচন্দ্র ঘোষ, জ্যোতিষ চন্দ্র রায়, নগেন্দ্রনাথ দাস, অবনীন্দ্র ভূষণ ঘোষ। এর অ্যান্সারটা হবে খ, জ্যোতিষ চন্দ্র রায়। নেক্সট যাচ্ছি 36 নম্বর কোশ্চেনে। আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছিলেন? চিত্রশিল্প, পটশিল্প, স্থাপত্যশিল্প, মুদ্রণ শিল্প। এর অ্যান্সারটা হবে মুদ্রণ শিল্প। নেক্সট, রাধানাথ শিকদার ছিলেন হিন্দু কলেজের ছাত্র, সংস্কৃত কলেজের ছাত্র, স্কটিশ চার্চ কলেজের ছাত্র, শিবপুর কলেজের ছাত্র। এর অ্যান্সারটা হবে হিন্দু কলেজের ছাত্র। নেক্সট 38 নম্বর কোশ্চেন, কাকে ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক বলা হয়? William Jones, William Roxburgh, Robert Kidd, John Thomas. সঠিক অ্যান্সারটা হবে খ, উইলিয়াম রক্সবার্গ। এবার যাচ্ছি 39 নম্বর question, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠাতা কার শ্রেষ্ঠ কীর্তি? নীলরতন সরকার, রাধা গোবিন্দ কর, প্রফুল্লচন্দ্র রায়, মহেন্দ্রলাল সরকার। 39-এর অ্যান্সারটা হবে মহেন্দ্রলাল সরকার। নেক্সট 40 নম্বর কোশ্চেন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী নোবেল পুরস্কারের জন্য মনোনীত হন কত খ্রিস্টাব্দে? 1941, 1942, 1943, 1944। 40-এর অ্যান্সারটা হবে 1943। নেক্সট যাচ্ছি 41 নম্বর কোশ্চেন, প্রথম পত্রিকা প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1885, 1886, 1887, 1888। এর অ্যান্সারটা হবে 1886, খ।
নেক্সট 42 নম্বর কোশ্চেন, ভারতবর্ষে হাফটোন ব্লকের প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, নীলমণি মিত্র, সুকুমার রায়, রসিকলাল দত্ত। 42-এর অ্যান্সারটা হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, ক। নেক্সট 43 নম্বরের কোশ্চেনে যাচ্ছি। ভারতে অটো ভ্যাকসিন পদ্ধতি চালু করেন কে? ইন্দু মাধব মল্লিক, শিশির কুমার মিত্র, দেবেন্দ্র মোহন বসু, প্রফুল্লচন্দ্র রায়। এর অ্যান্সারটা হবে শিশির কুমার মিত্র। 44 নম্বরের কোশ্চেনে যাচ্ছি। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? 1930, 1931, 1946, 1954। 44-এর অ্যান্সারটা হবে 1931, খ। নেক্সট যাচ্ছি 45 নম্বর কোশ্চেন, কিমিয়া বিদ্যা সার গ্রন্থটির বিষয় হচ্ছে নৃতত্ত্ব, ভূতত্ত্ব, দর্শন, রসায়ন। 45-এর অ্যান্সারটা হবে ঘ, রসায়ন। নেক্সট 46 নম্বরের কোশ্চেনে যাচ্ছি। কাকে টলস্টয় অফ বেঙ্গল বলা হতো? মহেন্দ্রচন্দ্র নন্দী, সীতানাথ ঘোষ, কালিদাস শীল, রাজকৃষ্ণ কর্মকার। এর অ্যান্সারটা হবে মহেন্দ্রচন্দ্র নন্দী। ভারতীয় বর্ষপঞ্জি সংস্কার করেন কোন বিজ্ঞানী? সত্যেন্দ্রনাথ বসু, জগদীশ চন্দ্র বসু, মেঘনাদ সাহা, প্রফুল্লচন্দ্র রায়। 47-এর অ্যান্সারটা হবে মেঘনাদ সাহা। 48 নম্বর কোশ্চেন, ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানের করে তুলেছিলেন নীলরতন সরকার, জগদীশ চন্দ্র বসু, নীলরতন ধর, অক্ষয় কুমার দত্ত। 48-এর অ্যান্সারটা হবে নীলরতন ধর। নেক্সট 49 নম্বর কোশ্চেন, অক্ষয় কুমার দত্ত যে পত্রিকা সম্পাদনা করেন সেটি হলো তত্ত্ববোধিনী। লাস্ট কোশ্চেন, রবীন্দ্র রচনাবলী প্রকাশ কার জীবনের মহত্তম কাজ? এটা হচ্ছে চারুচন্দ্র ভট্টাচার্য। আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।